আইপিএল 2025-এর সব থেকে বড় match Gujarat Titans versus Mumbai Indians. Mumbai Indians points টেবলে 1 নম্বরে আছে এবং গুজরাট টাইটান্স পয়েন্টস টেবলে 2 নম্বরে আছে। তো 1 আর 2-এর লড়াই হবে এবং আমার মনে হয় মুম্বাই ইন্ডিয়ান্সকে কোনো দল যদি থামতে পারে সেটা হচ্ছে গুজরাট টাইটান্স। গুজরাট টাইটান্সের রেকর্ড অসাধারণ আছে মুম্বাইয়ের বিপক্ষে এবং গুজরাট টাইটান্স ভালো ক্রিকেট খেলছে এই আইপিএল 2025 সালে এবং তাদের বোলিং অসাধারণ চলছে এবং ব্যাটিংও অসাধারণ চলছে এবং দারুণ ফর্ম মনে হচ্ছে গুজরাট টাইটান্সের। এবং মুম্বাই ইন্ডিয়ান্স লাগাতার 6টা ম্যাচ তারা জিতে গিয়েছে এই আইপিএল 2025 সালে এবং পয়েন্টস টেবলে 1 নম্বরে আছে এবং মনে হচ্ছে কোনো দল তাদেরকে হারাতে পারবে না, কিন্তু গুজরাট টাইটান্স হারাতে পারে মুম্বাই ইন্ডিয়ান্সকে। গুজরাট টাইটান্স আর মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে ম্যাচ আছে এবং এই ম্যাচটা কোন মাঠে হবে, কত তারিখে হবে এবং পিচ রিপোর্ট কি হবে এই ম্যাচের জন্য এবং দুই দলের রেকর্ড কি আছে এবং পয়েন্টস টেবলে কে কত নম্বরে আছে এবং এই দু দলের প্লেয়িং 11 কি হতে পারে, সব কিছুর ইনফরমেশন তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। সবার প্রথমে দেখে নিই এই দু দলের রেকর্ড কি আছে, কে কয়টা ম্যাচ জিতেছে এবং কে কার উপরে ভারী আছে। মুম্বাই ইন্ডিয়ান্স আর গুজরাট টাইটান্সের মধ্যে এখন পর্যন্ত 6টা ম্যাচই খেলা হয়েছে এবং গুজরাট টাইটান্স 4টা ম্যাচ জিতেছে এবং মুম্বাই ইন্ডিয়ান্স মাত্র 2টো ম্যাচ জিতেছে। তো এখানে বোঝা যাচ্ছে কি গুজরাট টাইটান্স বেশিরভাগ ম্যাচ জিতে আছে এবং গুজরাট টাইটান্স মুম্বাই ইন্ডিয়ান্সের উপরে কিন্তু ভারী আছে। এবার তোমাদেরকে বলে দিচ্ছি এই ম্যাচটা কত তারিখে হবে এবং কোন মাঠে খেলাটা হবে। এই ম্যাচটা মে মাসের 6 তারিখে হবে 7:30টার সময় এবং এই ম্যাচটা খেলা হবে মুম্বাইয়ের ওয়ানখেড়ে স্টেডিয়ামে। এবার তোমাদেরকে বলে দিচ্ছি মুম্বাইয়ের ওয়ানখেড়ে গ্রাউন্ডে এই ম্যাচটার জন্য পিচ রিপোর্ট কি হতে পারে। তিনটে ম্যাচ তোমাদেরকে পিছিয়ে নিয়ে যাব এবং দেখব কি লাস্ট তিনটে ম্যাচে কতটা স্কোর হয়েছে, যারা প্রথমে ব্যাটিং করেছে এবং যারা পিছনে ব্যাটিং করেছে কত রান মতো করেছে। সানরাইজার্স হায়দ্রাবাদ আর মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে ম্যাচ হয়েছিল এবং সানরাইজার্স হায়দ্রাবাদ প্রথমে ব্যাটিং করেছিল এবং মাত্র 20 ওভারে 162 রানই করতে পেরেছিল মুম্বাই ইন্ডিয়ান্সের সামনে। 163 রানের টার্গেটটাকে মুম্বাই ইন্ডিয়ান্স 18 ওভার 2 বলে কমপ্লিট করে ফেলেছিল এবং 6টা উইকেট হারিয়েছিল, দিয়ে হায়দ্রাবাদকে হারিয়ে দিয়েছিল। তারপরের ম্যাচ হয়েছিল মুম্বাই আর চেন্নাইয়ের মধ্যে। চেন্নাই প্রথমে ব্যাটিং করে 177 রান করেছিল 20 ওভারে এবং জবাবে মুম্বাই ইন্ডিয়ান্স চেস করতে নেমে 15 ওভার 4 বলই সেই রানটাকে চেস করে নেয় এবং একটা মাত্র উইকেট হারায় এবং 9 উইকেটে হারিয়ে দেয় চেন্নাই সুপার কিংসকে। তারপরের ম্যাচ লখনৌ সুপার জায়ান্টস আর মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে হয়েছিল এবং মুম্বাই ইন্ডিয়ান্স প্রথমে ব্যাটিং করেছিল এবং 215 রান করেছিল এবং জবাবে লখনৌ সুপার জায়ান্টস মাত্র 161 রানই করতে পেরেছিল এবং অল আউট হয়ে গেছিল 20 ওভারে, দিয়ে মুম্বাই ইন্ডিয়ান্স জিতে গিয়েছিল 54 রানে। তো এই তিনটে ম্যাচ তোমরা দেখে নিলে স্কোর কতটা হয়েছে। মুম্বাই ইন্ডিয়ান্স প্রথমে ব্যাটিং করেছে তো 200-র উপরে রান করেছে এবং যখন মুম্বাই ইন্ডিয়ান্স প্রথমে বল করেছে তখন কোনো দলকে 200 রান করতে দেয়নি। তো তোমরা ভাবতে পারছো মুম্বাই ইন্ডিয়ান্স নিজের ঘরের মাঠে কত সুন্দর ক্রিকেট খেলছে এবং যারা প্রথমে ব্যাটিং করছে অপোনেন্ট দল তাদেরকে কিন্তু 200 রান করতে দিচ্ছে না এবং মুম্বাই ইন্ডিয়ান্স যখন প্রথমে ব্যাটিং করছে তখন 200-র উপরে করে নিচ্ছে। তো বুঝতেই পারছো কত সুন্দর ফর্ম আছে মুম্বাই ইন্ডিয়ান্সের এখন এবং তাই জন্যই তারা লাগাতার 6টা ম্যাচ জিতে গিয়েছে।
তো গুজরাট টাইটেন্স আর মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচ আছে, তো দুটোই দল যেহেতু ফর্মে আছে, অসাধারণ ক্রিকেট খেলছে। গুজরাট টাইটেন্সের টপ 3 অসাধারণ খেলছে, শুভমন গিল, সাই সুদর্শন, জস বাটলার। অপরদিকে মুম্বাই ইন্ডিয়ান্সের তরফ থেকে রায়াল রিকেলটন, রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, এই তিনটে প্লেয়ার অসাধারণ ক্রিকেট খেলছে। তো দু দলেরই টপ 3 অসাধারণ ফর্মে আছে এবং অসাধারণ ক্রিকেট খেলছে। তো এই দুটো দলের মধ্যে যে দলই প্রথমে ব্যাটিং করবে তারা 200 প্লাস রান করার চেষ্টা করবে এবং যারা প্রথমে বল করবে তাদেরকে এই জিনিসটা ধ্যান রাখতে হবে কি আমাদেরকে 180-র মধ্যে থামতে হবে ওয়াংখেড়ে স্টেডিয়ামে, তাহলে সেই রানটা আসানিসে চেস করতে পারবে। এবং যারা প্রথমে ব্যাটিং করে 200 রান মতো করে নেবে তাদের কিন্তু জেতার চান্স অনেক বেড়ে যেতে পারে। তো এখানে ধ্যান রাখতে হবে যারা প্রথমে ব্যাটিং করবে তাদেরকে 200 করতে হবে এবং যারা প্রথমে বল করবে তাদেরকে ভাবতে হবে 180 রানের মধ্যে আমাদেরকে থামতে হবে। এবার তোমাদেরকে বলে দিচ্ছি দুই দলের প্লেয়িং 11 কি হতে পারে এই ম্যাচের জন্য। মুম্বাই ইন্ডিয়ান্স এর আগের ম্যাচটা রাজস্থান রয়্যালসের সাথে খেলেছিল এবং দেখে নিই কি প্লেয়িং 11 নিয়ে রাজস্থান রয়্যালসের সাথে ম্যাচ খেলেছিল Mumbai Indians. Ryan Rickelton, Rohit Sharma, Will Jacks, 4 নম্বরে খেলেছিল সূর্যকুমার যাদব, 5 নম্বরে খেলেছিল তিলক বর্মা, 6 নম্বরে খেলেছিল হার্দিক পান্ডিয়া, 7 নম্বরে খেলেছিল নমন ধীর, 8 নম্বরে খেলেছিল করবিন বোস, 9 নম্বরে খেলেছিল দীপক চাহার, 10 নম্বরে খেলেছিল ট্রেন্ট বোল্ট, 11 নম্বরে খেলেছিল জসপ্রীত বুমরা এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে খেলেছিল করণ শর্মা। এই প্লেয়িং 11টা নিয়ে লাস্ট ম্যাচ খেলেছে মুম্বাই ইন্ডিয়ান্স রাজস্থান রয়্যালসের বিপক্ষে এবং গুজরাট টাইটেন্স ম্যাচ খেলেছে হায়দ্রাবাদের বিপক্ষে। সেটার প্লেয়িং 11 কি ছিল সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। শুভমন গিল আর সাই সুদর্শন ওপেন করেছিল, 3 নম্বরে জস বাটলার, 4 নম্বরে খেলেছিল ওয়াশিংটন সুন্দর, 5 নম্বরে খেলেছিল রাহুল তেবাতিয়া, 6 নম্বরে খেলেছিল শাহরুখ খান, 8 নম্বরে খেলেছিল রাশিদ খান, 8 নম্বরে খেলেছিল সাই কিশোর, 9 নম্বরে খেলেছিল জেরাল কোটজিয়ে, 10 নম্বরে খেলেছিল মোহাম্মদ সিরাজ এবং 11 নম্বরে খেলেছিল প্রসিদ্ধ কৃষ্ণা এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলেছিল ঈশান শর্মা। তো এই প্লেয়িং 11টা নিয়ে মাঠে নেমেছিল, লাস্ট ম্যাচ খেলেছিল এই দুটো দল। এবার তোমাদেরকে বলে দিচ্ছি এই দু দলের প্লেয়িং 11 কি হতে পারে। তো আমার মনে হয় দুটো দলই লাস্ট ম্যাচ জিতে গিয়েছে। মুম্বাই ইন্ডিয়ান্স হারিয়েছে রাজস্থান রয়্যালসকে এবং গুজরাট টাইটান্স হারিয়েছে হায়দ্রাবাদকে। তো আমার মনে হয় উইনিং কম্বিনেশনকে ছেঁড়াছিড়ি করবে না এই দুটো দল। তো এই দুটো দল আমার মনে হয় সেম প্লেয়িং 11 নিয়ে মাঠে নামতে পারে এবং পিচে যদি কোনো সমস্যা হয় বা বোলিং পিচ থাকে বা ব্যাটিং পিচ থাকে তাহলে হয়তো আদাকটা পরিবর্তন হতে পারে, না হলে কিন্তু আমার মনে হয় না কি এই দলে কোনো পরিবর্তন হবে প্লেয়িং 11-এ। তো এই দুটো দলই অনেক শক্তিশালী। 1 নম্বরে আছে পয়েন্টস টেবলে মুম্বাই, 2 নম্বরে আছে গুজরাট টাইটেন্স। তো দুটোই অসাধারণ দল এবং এই দুটোর লড়াইয়ে কে জিতবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও এবং ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং ফলো করে দেবে। ইউটিউবে যদি দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কেননা এরকম ভিডিওগুলো আমি দিতে থাকি। তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ফলো করে রাখবে।